প্রিয় দর্শক, আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতে আসছি। সেটা হচ্ছে বিদ্যুৎ বিল পরিশোধ না করলে আপনারা কোন ধরনের সমস্যায় পড়তে পারেন। প্রথমে বলে রাখি, বিদ্যুৎ বিল বকেয়া থাকলে আপনার বিরুদ্ধে বিদ্যুৎ আইন 2018-র বিধান মোতাবেক মামলা হতে পারে। তো দেখা যায় আপনারা যদি 4-5 মাস বিদ্যুৎ বিল পরিশোধ না করেন, তো সেক্ষেত্রে আপনাদের প্রতি মাসে বিদ্যুৎ বিলের সাথে আপনার বকেয়া কত টাকা আছে সেই বিষয়ে একটি নির্দেশনা বিদ্যুৎ বিভাগ দিয়ে থাকে। তো কিছুদিন যদি কয়েক মাস যদি বিদ্যুৎ বিল ঠিকভাবে পরিশোধ না করেন, তো সেই ক্ষেত্রে আপনার বিরুদ্ধে একটি মামলা দায়ের করা হবে। মামলা দায়ের করার পর আপনার এগেনস্টে সমন আসবে। আপনাকে সমন আসার পরে নির্দিষ্ট একটি তারিখ ওই সমনে দেওয়া থাকবে, সেই তারিখে আপনি কোর্টে হাজির হতে হবে। এখন যদি এই ধরনের সমন পান, সেই ক্ষেত্রে আপনার করণীয় কী? এই ধরনের সমন পেলে আপনি আপনার বকেয়া পরিশোধ করবেন। বকেয়া পরিশোধ করে সংশ্লিষ্ট বিদ্যুৎ অফিস থেকে আপনি একটি প্রত্যয়নপত্র নেবেন যে আপনি বকেয়া পরিশোধ করেছেন এবং বকেয়ার সাথে যে জরিমানা হবে সেটাও আপনি পরিশোধ করেছেন। তারপর আপনি সংশ্লিষ্ট বিদ্যুৎ অফিসে গিয়ে আপনি বিদ্যুতের কপি জমা দিয়ে বা দেখিয়ে আপনি একটি প্রত্যয়নপত্র নেবেন। পরবর্তী সময়ে আপনাকে সমনের হওয়া যে তারিখটি রয়েছে সেই তারিখে আপনাকে কোর্টে আসতে হবে। কোর্টে এসে বিজ্ঞ একজন আদালত আইনজীবীর মাধ্যমে আপনাকে জামিন নিতে হবে। অনেক সময় দেখা যায় যে বিদ্যুৎ অফিসে গেলে তারা বলে যে আপনারা কোর্টে গেলেই কাগজপত্র জমা দিলেই সমাধান হয়ে যাবে। তো হ্যাঁ, আপনি যদি নিজে, আইনে বলা আছে আমাদের দেশে যে আপনি নিজে যদি পারেন তো আপনি কাগজপত্র জমা দিতে পারবেন, আদালত থেকে জামিন নিতে পারবেন। কিন্তু আপনি যদি নিজে না পারেন তবে আপনার অবশ্যই একজন বিজ্ঞ আইনজীবীর শরণাপন্ন হতে হবে।
তো আদালতে এসে আইনজীবীর মাধ্যমে জামিন নিয়ে কাগজপত্র জমা করে আদালতে আপনি দোষ স্বীকারপত্র দিলে আদালত আপনাকে একটি জরিমানা করে ওই মামলা থেকে আপনাকে অব্যাহতি দিতে পারে। আপনি যদি সমনে পাওয়া নির্দিষ্ট তারিখে বিজ্ঞ আদালতে না আসেন, তো ওই ডেটে আপনার বিরুদ্ধে ওয়ারেন্ট হয়ে যাবে। দেখা যাবে যে আপনাকে কোনো একদিন ধরে নিয়ে আসছে আদালতে। তো এই বিষয়টি নিয়ে একটু সতর্ক হন, কারণ দেখা যায় যে অনেক সময় আমাদের বাড়ির যে মহিলা মানুষ থাকে তাদের নামে এস্টিমেট করা থাকে। অনেক সময় দেখা যায় পুরুষ মানুষ দূরে চাকরি করে। তো সেই ক্ষেত্রে সম্ভ্রান্ত পরিবারের মহিলাগণ, আমার মা বোনেরা একটি বাড়তি ঝামেলার শিকার হন। আইন আদালত, জেল, থানা এগুলো ঘুরতে হয়, হয়রানি হতে হয়। সবাইকে সংশ্লিষ্ট বিষয়ে সতর্ক থাকার জন্য আহ্বান জানাচ্ছি।